লাকাদ তাবাল্লাহু আলান নবী ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযিনা তাবাউ ফি সাআতিল উসর। নিশ্চয়ই ফিরে আসলেন আল্লাহ তাআলা। তা তাবা শব্দ তো আল্লাহ যদি তওবা করে তার অর্থ দয়া নিয়ে ফিরে আসা, আর আমরা যদি তওবা করি তো আমরা পাপ থেকে, ভুল রাস্তা থেকে হক পথে ফিরে আসবো, এটার নাম আমাদের তওবা, ফিরে আসা। আর ইস্তেগফার হলো পাপের জন্য মাপ চাওয়া, যে আল্লাহ আমি অপরাধ করছি ক্ষমা করে দেন। আর তওবা হলো ফিরে আসা। কথা বলতে পারেন ব্যবধান, তওবা অর্থ ফিরে আসা, আর ইস্তেগফার হলো ক্ষমা চাওয়া, যে আল্লাহ আমি জীবনে কত অপরাধ করেছি, এমন কোনো মানুষ আমরা নাই যে আমরা অপরাধ করি নাই, এজন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এটার নাম হলো ইস্তেগফার। আর তাবা হলো আমি একটা ভুল পথে ছিলাম, আমি সেটা থেকে ফিরে আসলাম, এবং যদি আমি ফিরে এসে অটল থাকি তাহলে আমার পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ বলেন লাকাদ তাবাল্লাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফিরে আসলেন আল্লাহ নবী, নবীর প্রতি, অল মুহাজিরিনা মুহাজিরদের প্রতি, অল আনসার এবং আনসারদের প্রতি। কোন মুহাজির কোন আনসার দেখেন, আল্লাযীনা তাবাউহু, যারা অনুকরণ করেছে রাসূলের, ফি সাআতে লসরে, একটা কঠিন সময়, অর্থাৎ তাবুক যুদ্ধের সময়টা ছিল কঠিন সময়, এটাকে গজওয়াতুল উসর বলা হয়। আল্লাহ রসুল পঞ্চাশ দিন এই সফরে তিনি পার করেছেন, তিরিশ দিন লাগছে যাতায়াতে এবং বিশ দিন তিনি তাবুক অঞ্চলে অবস্থান করেছেন। এই যুদ্ধটাকে বলা হয়েছে কঠোর, একটা কঠিন যুদ্ধ, সাআতুল উসর। তো আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ তাদের দিকে ফিরে আসেন, কোন কাদের দিকে? আনসার এবং মুহাজিরদের মধ্যে থেকে যারা কঠিন সময়ে রাসূলের আনুগত্য করেছে। মিন বাদে মা কাদা, এমন একটা সময় ছিল যে নিকটতম হয়েছিল, ইউজিগু কুলুবু ফারিকিম মিনহুম, যে তাদের একদল তাদের অন্তরটা বাঁকা হয়ে যাবে, যে তারা আল্লাহ রসুলকে অনুকরণ করবে না, তারা আনুগত্য করবে না, এরকম একটা দলের মনোভাব হয়েছিল। কিন্তু সুম্মা তাবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের দিকে ফিরে আসলেন, ফিরে আসার পরে তারাও ফিরে আসলো, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। এই যে যারা যুদ্ধে যায় নাই, যারা ওজোরখাহি করছে, এইসব লোকদের ব্যাপারেই এদের মধ্যে অনেক ভালো ভালো সাহাবা ইকরামরাও ছিলেন, যে যাব যাব করে তাদের যাওয়া হয় নাই। সেই কথাগুলো আল্লাহ বলছেন যে তাদের মধ্যে একটা দলের মনটা অন্তরটা বাঁকা হয়ে গেছিল, বক্রতা ধারণ করেছিল, কিন্তু তারপর তারা ফিরে আসে এবং আল্লাহ তাদের প্রতি ফিরে আসেন, তাদের তওবা কবুল করেছেন। ইন্নাহু বিহিম রাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ক্ষমাশীল এবং দয়াময়। এটা আমরা পিছনে দেখেছি যে দশজন সাহাবী তো খুঁটির সাথে পা বাঁধিয়ে রাখছিল, তারপরে তিনজনের বিষয়টা মুলতবি ছিল, তাদের তওবা কবুল হয়েছে। এভাবে অন্য অন্য যারা আল্লাহ রসুলের কাছে ওজোর খাই করেছেন, আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আল্লাহ ক্ষমা করবেন কিনা সেটা আল্লাহর ব্যাপার।
আর দেখেন, ওয়ালা সালাসাতাল্লাযিনা খুল্লিফু, এবং তিন ব্যক্তির উপরে আল্লাহ ফিরে আসছেন। ওই যে লেখা তাবা, তাবা মানে ফিরে আসা, এই আলা ওইটার উপরে আত্ম মানে ওইটার সাথে সংযুক্ত, সম্পৃক্ত। এবং ওই তিন ব্যক্তির প্রতি আল্লাহ ফিরে আসলেন। এই তিন ব্যক্তি কে কে? কাব ইবনে মালেক, হেলাল ইবনে উমাইয়া, মেরারা ইবনে রবিয়া, এই তিন ব্যক্তি। এর মধ্যে দুইজন কাব ইবনে মালেক ব্যতীত অন্য দুইজন বদরি সাহাবী। তাহলে বদরি সাহাবী মানে বিরাট ব্যাপার। এই তিনজনের প্রতি আল্লাহ ফিরে আসেন। এই তিনজনের রাসূলের কাছে তাদের অপরাধ স্বীকার করেছিল। স্বীকার করার পরে তাদের বিষয়টা পঞ্চাশ দিন পর্যন্ত মুলতবি ছিল। তাদের সাথে মুসলমানদের সালাম কালাম, ওঠা বসা, কথাবার্তা সব বন্ধ ছিল। এমনকি স্ত্রীদের থেকেও তাদেরকে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন রাখতে বলা হয়েছিল। এই তিন ব্যক্তির ব্যাপারে এই আয়াত নাযিল হয় পঞ্চাশ দিন পর, রাতের রাতের এক তৃতীয়াংশ বাকি থাকতে এই আয়াত নাজেল হয়। তখন আল্লাহ রসুল উম্মে সালমার গৃহে ছিলেন। তো আল্লাহ রসুল যখন এই খবর পেয়ে আনন্দিত হলেন, তখন উম্মে সালমা বলছিলেন যে আমি কি তাহলে এই খবরটা শুনিয়ে দেবো মানুষকে? তো আল্লাহ রসুল বললেন যে এখন যদি এই খবর শোনানো হয় তাহলে আর ভোর পর্যন্ত মানুষের ঘুম হবে না, মানুষ শোরগোল করবে, জমা হবে, আনন্দ উৎসব করবে, যেহেতু তারা বিখ্যাত সাহাবী। তো এই জন্য আল্লাহ রসুল ফজরের নামাজের পরে এই খবর তাদেরকে জানালেন। তো এই তিন ব্যক্তির কথা এখানে বলা হয়েছে। ওয়ালা সালাসাতাল্লাযিনা খুল্লিফু, তিন ব্যক্তির উপরে আল্লাহ ফিরে আসলেন যাদের বিষয়টা মুলতবি রাখা হয়েছিল। হাত্তাইজা দাকাত আলাইহিমুল আরদ বিমা রাহুত, এমনকি সংকীর্ণ হয়ে পড়েছিল তাদের উপরে পৃথিবী বিমা রাহুবাত, এই পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও এই বিশাল প্রশস্ত পৃথিবী তাদের কাছে সংকীর্ণ হয়ে পড়েছিল। কোনো একটা মানুষ সালাম দেয় না, সালাম নেয় না, ফিরিয়া মুখের দিকে তাকায় না, স্ত্রীদেরকে বলা হয়েছে তোমরা পৃথক থাকো, তো কীরকম লাগে। এই সাহাবীরা তো বলছিলেন যে এখন যদি আমাদের মৃত্যু হয় তো আল্লাহ রসুল আমাদের জানাজা পড়বেন না, আমরা যদি মরে যাই তো আমাদের জানাজা পড়বেন না, আল্লাহ রসুল যদি অবস্থায় রেখে আমাদেরকে তিনি মারা যান তাহলে তারপরে সাহাবীরা আমাদের জানাজা পড়বে না। এই জন্য বলা হয়েছে যে পৃথিবীটা তাদের কাছে সংকীর্ণ হয়ে পড়েছিল। অদাকাত আলাইহিম আনফুসুহুম, এবং তাদের জীবনটা তাদের উপরে সংকীর্ণ হয়ে পড়েছিল, জীবনটাও তাদের জন্য একটা ভারী বোঝা মনে হচ্ছিল। অজন্যু, এবং শেষ পর্যন্ত তারা ধারণা করেছিল আল্লাহ মালজা মিন আল্লাহ ইল্লাল্লাহ, নাই কোনো আশ্রয়স্থল আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল নাই। এভাবে যখন তারা আল্লাহর কাছে রুজু হলো, এই কাব ইবনে মালিককে গাসানের বাদশা চিঠি দিয়েছিল যে তুমি আমাদের কাছে চলে আসো, তোমার সাথে তোমার সাথে অত্যাচার জুলুম করছে, তো আমাদের কাছে আসো, আমরা তোমার সাথে ভালো ব্যবহার করব। এই চিঠিটা উনি একটা জ্বলন্ত চুলার আগুনে বেঁধে পোড়ায় ফেলছিলেন। উনি বলছেন যে এটা আমার জন্য আরও মহাপরীক্ষা, যেদিকে আমার এই অবস্থার মধ্যে আমাকে শত্রুরা, গাসানিরা তো মদিনার মুসলমানদের খুব বড় শত্রু ছিল, জাবলাত ইবনে আইহাম ছিল বাদশাহ, গাসানের বাদশার নাম জাবলাত ইবনে আইহাম। এ সম্বন্ধে ইতিহাস আছে যে মুসলমান ইসলাম গ্রহণ করছিল, কিন্তু পরে আবার মোরতাদ হয়ে গেছে। তার মোরতাদ হওয়ার কারণটা হলো, ইসলাম গ্রহণ করার পরে সে মক্কায় আসে হজের মৌসুমে, তখন সে হজ করবে। তো এ তো একজন রাজা, তো এরা তো মানে অহংকারী মানুষ, কেবল ইসলাম গ্রহণ করছে, এখনও ইসলামের সমস্ত বিষয়গুলি তাদের মধ্যে ঢোকে নাই। তো ওই কাপড় পরছে যেরকম জাহিলিয়াতের নেতাদের, মানে পিছনে বড় আসল হাঁটবে আর ওই পিছনে আসল বালুর উপরে গড়াই যাবে, পদচিহ্ন নষ্ট হবে। তো ওই ওই কাপড় পরেই তারা এই জাবলাত ইবনে আইহাম সে তাওয়াফ করতেছিল। তো তাওয়াফের সময় তো অসংখ্য মানুষের ভিড় হয়। কোনো এক সাহাবী তার কাপড়ের আসলে পাড়া দিয়েছে, তার কাপড় খুলে গেছে। তখন রাগ করে ফিরে তাকে এমন এক ঘুষি মারছে যে তার নাক বাঁকা হয়ে গেছে। এখন ওই সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু কাছে বললেন যে জাবলাত ইবনে আইহাম আমাকে মেরেছে। তখন উমর ফারুক জাবলাকে বললেন যে আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহর কোনো আইন আছে যে আপনি যে ওই লোকটাকে ঘুষি মেরে নাক বাঁকা করে ফেলছেন, আপনি তার থেকে আপোষ করে মাপ নিয়ে নেন, সে আপনার ক্ষমা করে দিয়ে গেল, যদি না হয় তা আপনার থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে, বিচার করা হবে আপনার। তখন ও বলল যে আমাকে একটু সময় দেন। তখন ও ঘাবড়ে গেল যে আমি একজন রাজা, আমি একটা মানুষকে ঘুষি মারছি, তাতে এই বিচার হবে আমার, এটা কেমন কথা। তো এখন ওই এক রাত্র সময় চাই, একদিন সময় চাই, ও রাত্রে পালাই গেল সিরিয়ায় এবং মোরতাদ হয়ে গেল যে আমি এভাবে এত কঠিন ধর্ম এটা আমার পক্ষে পালন করা সম্ভব না। এই জাবলাত আইয়াম সবসময় সে ইসলামের প্রশংসা করতো, ওমর ফারুকেরও প্রশংসা করত, কিন্তু সে এই কারণে মোরতাদ হয়ে সে স্বদেশে ফিরে গিয়েছিল। এই গাসান থেকেই কাব ইবনে মালিকের কাছে চিঠি আসছিল যে আপনি আমাদের কাছে চলে আসেন, আপনাকে আমরা সম্মান দিব। কিন্তু চিঠিটি উনি আগুনে জ্বলন্ত চুলে তিনি পুড়িয়ে দিয়েছিলেন। সুম্মা তাবা আলাইহিম, অথবা আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করে দয়া নিয়ে ফিরে আসলেন, লিয়াতুবু, যে যেন তারা তওবা করতে পারে। ইন্নাল্লাহু তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণ করি দয়াময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। এখন এই যে তিনটা লোক, আশি বিরাশি জন মোনাফেকে মিথ্যে ওজোর খাই করে আল্লাহ রসুল তাকে মাপ নিয়ে নিয়েছে, আর এই তিনটা লোক সত্য কথা বলার কারণে পঞ্চাশ দিন পর্যন্ত তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়েছিল।
তাহলে এখন আল্লাহ বলেন যে হে ইমানদারগণ, হ্যাঁ হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও, যে এদের মতো তোমরাও এরকম সত্য কথা বলিও এবং এদের তোমরা সাথী হও। তা আয়াতের শানে নজুল হলো এই। কিন্তু আমাদের সমাজে আজকাল মানে যারা দলীয় ধর্ম করে, দলীয়ভাবে তাদের মানে দল রক্ষার জন্য কোরআনকে ব্যবহার করে, তারা বলে কুনুমা সাদিকিন মানে পীর ধরো। এটা আপনারা পীরদের মাহফিল শুনলে আপনারা হয়তো শুনে থাকবেন যে এই আয়াত দ্বারা তারা বলে কুনুমা সাদিকিন মানে তোমরা পীর ধরো, অপ্তগেল ছিল মানে তোমরা পীর ধরো। এগুলো তো আমরা একেবারে ছোট্ট কাল থেকে শুনে শুনে আসছি। আমাদের দেশ তো পীরের দেশ। তো এখন এখানে আপনি জিনিসটা বুঝতে পারলেন কি না যে আল্লাহ বলছেন সত্যবাদীদের সাথী হও। এই সত্যবাদী হলে এই তিনটা লোক, যে মোনাফেকরা সবাই মিথ্যা বলেছে কিন্তু এই তিনটা লোকে মিথ্যা বলে নাই, কাজে তোমরা এদের সাথী হও। এ হলো কোন মাস সাদিকিন। এরপরে আপনার সকল সত্যবাদীদের সাথী হবেন, কেন আয়াত একটা ঘটনায় ঘটনা কেন্দ্র করে নাজের হলে কিন্তু পরে এটা কমন হয়ে যায়। তাই আমরা সবসময়ই সত্যবাদীদের সাথী হব, তাদের সাথে থাকবো। এই আয়াতের মেসদাক হলো এটাই, কোনো মাস সাদিকিন। কিন্তু এইটাকে একটা গ্রুপের সাথে বা একটা মানুষের সাথে এটি যদি খাস করে ফেলান, তাই আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করা হবে। এটাকে বলে এলহাদ। এলহাদ মানে আল্লাহর কোরআনের বাঁকা অর্থ করা, এটা কুফরি পর্যায়ের গুনাহ। কেতমান, সেদাদ, এলহাদ, মোদাহানাত, আমার ওই ছোট্ট বইতে আছে এগুলা, মনে হয় যে তিন নম্বর বইতে, যে আহলে আহলে কেতাবদের কাফের হওয়ার তিনটা কারণ: কেতমান, সেদাদ, এলহাদ, মোদাহানাত। কেতমান হলো সত্যকে গোপন রাখা, সেদাদ হলো আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা, এলহাদ হলো বাঁকা অর্থ করা, আর মোদাহানাত হলো বাতিলের সাথে আপোষ করা। ওয়াদ্দুল তুদহিনু ফায়ুদহিনুন, কোরআন পাক। আল্লাহ বলেন ওরা চায় যে আপনি যদি ওদের সাথে আপোষ করেন তা আপনার সাথে ওরা আপোষ করবে। আর আল্লাহ রসুল এই আয়াতের ব্যাখ্যায় হাদিস বলেন, কোনো মানুষ যদি এমন হয় যে সবাই তাকে ভালো বলে, আত্মীয়রা বলে, অনাত্মীয়রা বলে, সব লোকে বলে উনি ভালো লোক, এইটা যাকে বলে সেই লোকটা মোদাহেন, সেই লোকটা বাতিলের সাথে আপোষকারী। আর যে বাতিলের সাথে আপোষ করে না, কশ্চিন কালেও তাকে সবাই ভালো বলবে না। এটা আল্লাহ রসুলের হাদিস, মনে রাখেন। ফায়ালাম আন্নাহু মোদাহেনুন, আল্লাহ রসুল বলছেন জেনে রাখো সে বাতিলের সাথে আপোষকারী, এই জন্য সবাই তাকে ভালোবাসে। কাজে সবাই ভালোবাসে কামনা করবেন না, যদি সত্যের উপরে থাকেন তা আল্লাহ হেফাজত করবে। কে ভালোবাসবে? যারা সত্যবাদী তারা ভালোবাসবে।